কি দেখতেছো?
তাল।
তাল কি ধরছে?
হ্যাঁ হ্যাঁ, দুইবার তাল ধরার কথা, বত্রিশ
তাই নাকি? ও, বত্রিশ বছর আগে, মানে গতবার তো ছিল তিরিশ বছর আগের, একবার ভিডিও করা হয়েছিল তিরিশ বছর আগের তাল গাছ। এবছর একত্রিশ পার হয়ে বত্রিশ বছর পড়লো নাকি?
হ্যাঁ,
এবার গতবারের তুলনায় কিন্তু বেশি তাল ধরেছে, তাই না?
কিন্তু কোনো লাভ নেই, অনেক উঁচু, আমরা পারবো।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, কিন্তু যে দুষ্ট বাচ্চারা তালে ঢেলায়, তাই না?
বাচ্চার এখানে এসে না ঢিল দিয়ে নিয়ে চলে যায়, তাহলে আমরা খাবো কি? হ্যাঁ
তালে ঢেল দিয়ে তালগুড়া এমনিই তো আসলে খুব খরা পড়েছে, ধরো যে চারদিকে অনেক রোদ, এই তাল গাছে আসলে এই খরাতে তালগুলো আরো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পানি দিতে পারলে ভালো হতো, কিন্তু এত বড় তাল গাছে আসলে পানি দেওয়াটাও সমস্যা।
হুম,
গতবার কিন্তু তাল ধরেছিল প্রায় তিনটা বাদি, তাই না?
হ্যাঁ
তারপরে কিন্তু একটা, তারপরে সব মিলিয়ে মাত্র একটা তালই ছিল, সেটা তালের রস করে খাওয়া হয়েছিল, পিঠাও খাইছিলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এ বাবু, তুমি কি তাল পছন্দ করো? কি করতেছো? ধুলা ধরতেছো? ও
আর তাল পছন্দ করা না পছন্দ করার কিছু নাই, আমি যা খাবো তাই খাবে।
আচ্ছা, ও আচ্ছা
আমি যদি বালিটা খাই তাও খাবে।
আচ্ছা, এই তাল গাছটা কে বুনেছিল?
এটা আমার দাদু।
তোমার দাদু বুনেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার শ্রদ্ধেয় মরহুম দাদু বুনেছিল, তাই না? তিরিশ বছর আগে উনি বুনেছিলেন, কিন্তু উনি এখন বেঁচে নেই। তার নাতিনরা এখন তাল খাবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তবে তাল গাছ আসলে থাকলেই হয় না, তাল পাড়াটাও কিন্তু ভীষণ একটা ঝামেলার একটা বিষয়। এই যে দেখা যাচ্ছে যে তালের ইগুলা ধরছে, বাদিগুলা ধরা শুরু করেছে, এবং এই তাল গাছে কিন্তু অনেক পাখি বাসা বাঁধে, তাই না?
এই তালটা, এই জায়গাটা আমার সবচেয়ে প্রিয় জায়গা, কারণ এখানে অনেক বাতাস।
হ্যাঁ
গরমের দিন তো এত ভালো লাগে আমার। আমার শীতের দিনও বাতাস ভালো লাগে, গরমের দিন বাতাস বলতেই ভালো লাগে।
হ্যাঁ, এই যে ঘরে কিন্তু প্রচুর গরম, কিন্তু এই যে এখানে তাল গাছের নিচে আমরা চলে আসলাম, প্রচন্ড কিন্তু সুন্দর ঠান্ডা বাতাস, তাই না?
এই হ্যাঁ, মনে হচ্ছে আজকে রাতে এখানেই কাটাই।
এমন হচ্ছে যে এয়ার কন্ডিশন।
হ্যাঁ
হ্যাঁ, এখানে কিন্তু অনেকে এসে কিন্তু বিশ্রামও নেয়, তাই না? অনেক ঠান্ডা বাতাস। আর এখন কিন্তু প্রায় আমাদের এখানে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
হ্যাঁ,
হ্যাঁ, চারিদিকে একেবারে রোদে পুড়ে যাচ্ছে।
শোনো, আবার ওই বছর না হবে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা।
হুম, হ্যাঁ, পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা আমাদের বাংলাদেশে কমই হবে।
তো আসলে যে তাল বুনে সে খেয়ে যেতে পারে না।
হুম
তবে তুমি যদি এখন একটা তাল গাছ বুনে দাও তাহলে কিন্তু তুমি কিন্তু খেয়ে যেতে পারবা।
হুম
যেমন এই যে এই নামিরা যদি এখন একটা তাল গাছ বুনে, ধরলাম নামিরার যখন প্রায় চল্লিশ বছর বয়স হবে বা পঁয়ত্রিশ বছর বয়স হবে, তখন কিন্তু নামিরা তাল গাছে তাল খেতে পারবে, তাই না?
হ্যাঁ,
তুমিও খেতে পারবা, সমস্যা নাই। এই জন্যে যদি কেউ তাল গাছ বুনতে চায় তাহলে যেন খুব কম বয়সে তাল গাছ বুনে।
আমি এখনো খাইতে পারি। হ্যাঁ,
এখন সে যদি তিরিশ চল্লিশ বছর বয়সে তাল গাছ বুনে তাহলে কিন্তু সে খেয়ে যেতে পারবে না।
একদমই না। যেমন যেমন আমার দাদু ভুল করছিল, আহ, বয়স হওয়ার পরে এই
হ্যাঁ সে মা <laughs> হ্যাঁ আচ্ছা যাক, ভুল করলেও কিন্তু মানে ভুল হয় নাই, তোমরা তো খাচ্ছ।
আমরা কিন্তু খাইতাছি। হ্যাঁ, কিন্তু আমার দাদু খাইয়া যেতে পারে নাই।
হ্যাঁ আচ্ছা, এটাই আর কি সবচেয়ে পাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা ঠিক আছে, এখন তো তাল খেতে পারবা না, তাল খেতে খেতে প্রায় ভাদ্র মাসে তাল পাকে, এবং তালে যদি শ্বাস খেতে চাও তাহলে কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ মাস তো এটাই, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে সম্ভবত তালের শ্বাস খাওয়া যেতে পারে। আচ্ছা ঠিক আছে, যারা আমাদের ভিডিও দেখলেন তাদের সবাইকে এই তাল গাছে তাল খাওয়ার দাওয়াত রইল।
এই বিচিটা আমি বাজার থেকে কিনছিলাম।
ঠিক আছে, এখন তাহলে টাটা।
হুম।